Supernumerary post, supernumerary post যখন সরকারের প্রয়োজন হয় অতিরিক্ত বাহিনী, মানে চাকরিজীবী, তখন সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করতে পারে এবং তা মাত্র দু দু বছর ম্যাক্সিমাম তাদের চাকরির মেয়াদ দু বছর। সেই সেরকম একটা ডিসিশান নিতে হয় মমতা গভর্নমেন্টকে। শিক্ষা দপ্তর এবং ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নেওয়া হয়। যখন চাকরি মানে জেনারেল চাকরি নিয়ে এত গোলমাল হচ্ছে, তখন একটা নিউমারিক পোস্ট ক্রিয়েট করে আপাতত কাজ চালানোর জন্যে কিছু লোককে নেওয়া যেতে পারে, এরকম একটা সিদ্ধান্ত হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে, প্রশ্নটা তো অন্য জায়গায়, প্রশ্নটা হচ্ছে যে এই যে বাতিল হলো পাঁচ থেকে পনেরো লক্ষ টাকা ঘুষ দিয়ে যেসব চাকরিজীবীরা চাকরি করতে শুরু করেছিলেন, কিছু প্রতারিত শিক্ষকদের যারা চাকরি পাননি তাদের দ্বারা কলকাতা হাইকোর্টে আনিত রিট পিটিশন, তার শুনানি শুরু হতেই দেখা গেল যে কয়েকশো কোটি টাকা, কেউ কেউ বলছে হাজার কোটি টাকার একটা স্ক্যাম, ঘোটালা, প্রতারণা বেরিয়ে আসলো। কলকাতার সিঙ্গেল বেঞ্চ অভিজিৎ গাঙ্গুলি প্রথম এই কাঁঠালের পচা দিকটা দেখতে পেলেন, হুম এবং সেখানে একটু চাপ দিতেই দেখলেন যে পুরো কাঁঠালটাই পচা। ডাবল বেঞ্চে গিয়ে মোটামুটি একটা এটাই বহাল রাখা হলো। তখন এর বিরুদ্ধে রাজ্য সরকার চলে গেলেন শীর্ষ আদালতে, সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট ও ইতিমধ্যে এরা সিবিআই এর একটা অর্ডার করে দেয় সিঙ্গেল বেঞ্চে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়। ডাবল বেঞ্চ সেটাকে আপহোল্ড করে, অর্থাৎ সেটাকে মান্যতা দেয়। তখনই সুপ্রিম কোর্টে ছুটলে সুপ্রিম কোর্ট প্রথমে স্টে করে দেয় যে এখনই সিবিআই দরকার নেই। দ্বিতীয় স্টে করে যাদের ক্যান্সেল করা হয়েছে এদের মানে সমস্তই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন যারা সেই পর্যন্ত চাকরি পেয়েছিল অথবা প্যানেলে ছিল, এদের সবাইকে বাতিল করা করে দেওয়া হলো।
তখন শীর্ষ আদালত বলল যে আরে ভাই, এভাবে সবাইকে না এ করে ধানের তুষটা সরিয়ে দিলে যদি চালটা বের করে আনা যায়, সেরকম করে কিছু করা যায় কিনা। অর্থাৎ এসএসসিকে বলা হলো যে আপনি সঠিকভাবে বলতে পারবেন কতজন সঠিকভাবে চাকরি পেয়েছে, কতজন বেঠিকভাবে চাকরি পেয়েছে। এই কথাটা কিন্তু হাইকোর্টও বলেছিল। তখন এসএসসির চেয়ারম্যান সরাসরি অস্বীকার করে সিদ্ধার্থবাবু, যে সিদ্ধার্থ মজুমদার, যে না না আমরা এটা এভাবে বলতে পারবো না, টোটাল টোটালটা বলতে পারবো, কিন্তু এটা আলাদা করে বলতে পারবো না কতজন সঠিক কতজন বেঠিক। এটা কিন্তু মানে সিদ্ধার্থবাবুর বুদ্ধিতে হয়নি, এটা বুদ্ধিটা হচ্ছে শিক্ষা দপ্তরের এবং খোদ মুখ্যমন্ত্রীর ও হতে পারে যে তোমরা আলাদা করো না, অর্থাৎ আমরা তো সবাইকেই চাকরি দিয়েছি, হ্যাঁ, কিছুর কাছে টাকা পেয়েছি, কিছুর কাছে টাকা পাইনি টাইনি, এই যে ব্যাপার ট্যাপারগুলো এগুলো তো অন্য ব্যাপার, এগুলো তো আর কেউ স্বীকার করবে না। কিন্তু মূল কথাটা হচ্ছে যে টাকা পাওয়া না পাওয়া সবাইকে রেখে দাও, তাহলে গোলমালটা ধরা পড়বে না, ভিতরের গলতটা, কাঁঠালের ভিতরের পচাটা সম্পূর্ণ বেরিয়ে আসবে না। হ্যাঁ, উনত্রিশে এপ্রিল সুপ্রিম কোর্ট যখন আপিলের শুনানি হয় তখন এই সমস্ত তারা বললেন যে ঠিক আছে, আপাতত সিবিআইও হবে না আর সবাইকে খারিজও করা যাবে না। চোদ্দোই ষোলোই এপ্রিল সম্ভবত, চোদ্দোই বা ষোলো ষোলোই জুলাই একটা ডেট দিয়েছেন, সেই ডেটে এনারা বলবেন। এখন কি বলবেন সেটা এখনো বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে যে শীর্ষ আদালতে যে সমস্ত লয়াররা আছেন রাজ্য সরকারের, তারা অত্যন্ত তুখোড় লয়ার এবং ওই কোর্টে তাদের প্রভাব অপরিসীম। সেই প্রভাব এই মোদী সরকারের আমলে কিছুটা কমেছে কিনা বলা যাবে না, তবে বর্তমান সিজিআই থাকতে এরা মোদী বিরোধী, কাজেই এরা এদের যে সিস্টেম আছে সেই সিস্টেমে মোদির কোনো সুযোগ নেই, মোদির দলেরও কোনো সুযোগ নেই। ফলে এখান থেকে অনেক কিছু হতে পারে এরকম আশঙ্কা করছে অনেকে। কিন্তু আমরা সুপ্রিম কোর্টকে শ্রদ্ধা করি, শীর্ষে রাখি, মাথার উপরে রাখি, সবার উপরে। আমরা মনে করি না সেখানে অন্য কিছু হবে। কিন্তু একটা জিনিস বারবার হচ্ছে যে প্র্যাকটিক্যালি কত ফলস নিয়োগ, এইটা নিয়ে একটা চরম অসঙ্গতি দেখা গেছে এবং সেই অসঙ্গতিটা এই সিদ্ধার্থ মজুমদারদের এসএসসির জন্যেই। প্রথম এসএসসি বলল যে যে তেপ্পান্নশো হচ্ছে যে নিয়োগের সংখ্যা ছিল অনিয়ম অনিয়মিত বা অনিয়মের নির্বা নির্বাচিত অংশ ছিল তেপ্পান্নশো, পাঁচ হাজার তিনশো, যেটা টোটাল রিক্রুটমেন্টের কুড়ি পয়েন্ট পাঁচ শতাংশ, সাড়ে কুড়ি শতাংশ। এবার এফিডেভিট যখন করে তখন বলে যে না, প্রকৃত হলো চার হাজার তিনশো সাতাশ জন, অর্থাৎ তেপ্পান্নশো না, তাতে কম, চার হাজার তিনশো সাতাশ জন হচ্ছে অবৈধ নিয়োগ হয়েছে এসএসসি বলছে, যা হচ্ছে ষোলো পয়েন্ট আট শতাংশ। তাহলে কুড়ি পয়েন্ট পাঁচ শতাংশটা ঠিক না, আঠারো ষোলো পয়েন্ট আট শতাংশ কোনটা ঠিক? আবার দেখুন, উনত্রিশে এপ্রিল সুপ্রিম কোর্টে যখন পাবলিশ হয় তখন নিয়োগের সংখ্যা বলা হচ্ছে আট হাজার, আট হাজার। প্রথমে এখানে বলল তেপ্পান্নশো, আবার হাইকোর্টে দ্বিতীয়বার বলল চার হাজার তিনশো সাতাশ, কমিয়ে বলল। আবার উনত্রিশে এপ্রিল কোর্টে যে বলছে আট হাজার, মানে প্রায় ডাবল, যা একত্রিশ শতাংশ, মানে একত্রিশ শতাংশই ডুপ্লিকেট চাকরি, মানে ভুয়ো চাকরি। তাহলে প্রকৃত জালিয়াতি জালিয়াতির সংখ্যা কত, জালিয়াত শিক্ষকদের সংখ্যা কত? এবং এই অবৈধ নিয়োগের ক্ষেত্রে যতটা স্বীকার করেছে সেই ঘুষের সংখ্যা হচ্ছে পাঁচ থেকে পনেরো লক্ষ। দালালরা নিয়েছে ঘুষ, সরাসরি এসএসসি নিয়েছে ঘুষ, এর মধ্যে অনেক লোক জড়িত, তারা এই ঘুষ দিয়েছে। মানে নিম্নপক্ষে পাঁচ লাখ দিতে হয়েছে, উপরে পনেরো লক্ষ, কিন্তু কেউ কেউ বলছেন আরও বেশি, কুড়ি কুড়ি পঁচিশ লক্ষ কখনো কখনো দিতে হয়েছে। তাতে নাকি চারশো কোটি টাকার ঘুষ হয়েছে এ পর্যন্ত এই স্ক্যামে। কিন্তু অনেকেই বলছেন যে এটা হাজার কোটি টাকার বেশি হবে। চিফ জাস্টিস চন্দ্রচূড় হুম সহ তিনজনের বেঞ্চে তারা মোটামুটি যে অবৈধ চাকরিদের যদি আলাদা করা সম্ভব না হয় তাহলে এই মুহূর্তে সবার চাকরি খেয়ে নেওয়া যাবে না, এটা তিনি আটকে দিলেন। এবং যদি পরবর্তীতে এরা বলল যে প্রকৃত যদি এই সংখ্যাটা বের করা যায় তখন এটা ভাবা যাবে। অর্থাৎ দেখা গেল যে এছাড়া র্যাঙ্ক জাম্পিং আছে, মানে কে কোন র্যাঙ্কে, এসএসসি মানে এখানে তিনটে ধারা, প্রাথমিককে প্রাথমিক শিক্ষক, নবম ও দশম, ইলেভেন এবং দ্বাদশ, মানে একাদশ ও দ্বাদশ, মানে তিনটে ধাপের শিক্ষকদের নিয়োগ হয়েছে টাকার বিনিময়ে। ভাবুন, শিক্ষা টোটাল ব্যবস্থাটা এই অবস্থা। এখনো কলেজ শিক্ষকদের ব্যাপারটা গুলো এখনো আসেনি, সরকারি কলেজগুলোতে কি হয়েছে। তবে উপাচার্য নিয়োগ নিয়ে তো অনেক গোলমাল হয়েছে রাজ্যপালের সঙ্গে, সেসব হলো। কিন্তু রাজ মানে সরকারি কলেজগুলোতেও যে শিক্ষক নিয়োগ এটা হয়নি, এটা কে বলবে? মাধ্যমিক শিক্ষা, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে বাম আমলে দেখেছি যে স্বজন পোষণ ছিল, টাকার ব্যাপার তেমন ছিল না। কিন্তু এক বাড়ির ছেলে মেয়ে বউ বৌমা পর্যন্ত চাকরি পেয়েছে, দুই ভাই চাকরি পেয়েছে, এরকম আত্মীয় স্বজন নিয়ে অনেক রকম চাকরি আমরা দেখেছি। হুম দু হাজার দশের দু হাজার নয় দশে রিক্রুটমেন্টে আমরা দেখেছি। কিন্তু তখন কিন্তু টাকা পয়সার লেনদেনের ব্যাপারটা শোনা যায়নি, তখন এটা টাকা পয়সার ব্যাপারগুলো শুরুও হয়নি, কিন্তু স্বজন পোষণ ছিল। হুম ভাঙড়ের চন্দনেশ্বরের এক নেতা গণেশবাবুর বাড়ি থেকে সাতজনে চাকরি পেয়েছিল। এই যে ঘোটালা, মানে শিক্ষক নিয়োগ নিয়ে এই ঘোটালার ব্যাপারটা বরাবর ছিল। তখন মাধ্যমিক যে স্কুলে, আমি নিজে একবার বায়োসায়েন্সের টিচার হিসাবে এক মাধ্যমিক স্কুলে গোসবায় পাঠানখালীতে ইন্টারভিউয়ের ডাক পেলাম, আমাদের চিঠি দেওয়া হলো, আমি চিঠি নিয়ে গেলাম দুপুরবেলায়, ভালো খাইয়ে টাইয়ে তারপরে বললো কি যে দেখুন আমাদের তো একজন এখানে কাজ করছে, তারটা রেগুলারাইজ করব বলে আমরা ইন্টারভিউ ডেকেছি, হ্যাঁ বোর্ডের সিদ্ধান্তে আমরা এরকম অ্যাডভার্টাইজমেন্ট করেছি, আপনি এসছেন, ভালো করে খেয়ে টেয়ে আপনারা এটা সই করে দিয়ে চলে যান। আমরা সই করে দিয়ে চলে আসলাম। অর্থাৎ আগের থেকে তাকে নেওয়া হয়ে গেছে। এবং শুনলাম তার এগেনস্টে তারা তখনকার বাজারে দশ হাজার টাকা নিয়েছে, মানে এখন তা দশ লক্ষের সমান।
তা এই যে অবস্থাটা, এই অবস্থাটা আমাদের ভারত মানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার যে কি ভয়ঙ্কর একটা ক্লেদাক্ত, হ্যাঁ, একটা ভয়ঙ্কর মানে কি বলবো বিষাক্ত শরীর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মানে ভয়ঙ্করভাবে সাংঘাতিকভাবে আমাদের ইয়ে করে। দেবাংশু বসাক, মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ গঠন করে সাড়ে তিনশোটি রিট পিটিশন সেখানে শুনানি হয়। এছাড়াও আরও কিছু আপিলের কথা, মানে আগেই সিঙ্গেল বেঞ্চ থেকে অর্ডার হয়েছে, সেটার বিরুদ্ধে আপিলে গেছে। তারা ভাবতে পারেন যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদেরও চাকরি চলে গিয়েছিল। মানে কি অবস্থা যে দু হাজার ষোলো পাওয়া এসএসসি সব সব চাকরি বাতিল হলো দু হাজার ষোলো। হুম, শুধুমাত্র সোমা দাস, সোমা দাস কিন্তু এমনিতেই চাকরি পেয়েছিল নলহাটি এক নম্বর ব্লকে, কিন্তু ও কিন্তু এই ছেলে মেয়েদের সবার এই দুর্দশার জন্যে ও এখানে এসে ধর্ণা দিয়েছে এগারোশো পঁয়ত্রিশ দিন, এগারোশো পঁয়ত্রিশ দিন ভাবুন। হুম, নলহাটি এক নম্বর ব্লকে মধুরা হাই স্কুলে বাংলার শিক্ষক হিসাবে সোমার নিয়োগ হয়। এবার হাইকোর্টও বলে দেয় যে তোমার ও যেহেতু ক্যান্সার রোগী, ওর এটা ঠিক আছে। তা কি বাবা ভাবা যায় যে দুশো একাশি পৃষ্ঠার বিশাল রায়, এটা ডিসেম্বরে শুরু হয়েছিল শুনানি, মার্চ মানে চার মাস একটানা শুনানি হয়। তো এত কিছু বলার উদ্দেশ্য হচ্ছে যে এখন একটাই তো একটাই চিন্তা ভাবনা, একটাই আলোচনা, একটাই সব জায়গায়। এই যে লোকসভায় কে জিতেছে কে হেরেছে পাঁচ সাত দিন এটা নিয়ে ইয়ে হয়েছে, তৃণমূল বিজেপি সিপিএম নিয়ে হয়েছে, এখন ওইটা ভুলে গেছে মানুষ। এখন এই যে সাতাশ হাজার ছেলেমেয়ের চাকরির ব্যাপার, স্ক্যাম, নিউমারি পোস্ট, এই সব মিলিয়ে এমন একটা জগা খিচুড়ি হয়ে আছে, যতক্ষণ না এই জগা খিচুড়ি কোর্ট একটা নির্দেশ দিয়ে খতম করবে, মানে শেষ করবেন, ততক্ষণ কিন্তু এটা এটাই চলবে আগামী বেশ কয়েকদিন। এটাই মাথা মাথা ব্যথার কারণ বর্তমান শাসকের, এবং মাথা ব্যথার কারণ যারা চাকরি হারিয়েছেন তাদের। নমস্কার, আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউবে আসি বিশেষ বিশেষ বিষয় নিয়ে, আপনারা এটা জানেন, তবুও এটা নিয়ে আলোচনা করতে হয়, না হলে কি বলবো, এসব তো সহ্য করা যায় না, সহাও যায় না। দয়া করে আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।